আর্টিকেরিয়া দেখেন রোগ পরিচিতি, অ্যালার্জি জনিত কারণে ত্বক লাল চাকা চাকা হয়ে ফুলে যাওয়াকে আর্টিকেরিয়া বা আম বাত বলে। আর্টিকেরিয়াটা কি? এটা হলো ব্লাড ভেসেলের একটা অসুখ। ব্লাড ভেসেল অ্যালার্জির কারণে ত্বক লাল হয়ে চাকা চাকা হয়ে ফুলে যায়, ত্বকটা লাল দেখা যায়। কোনো জায়গায় দেখবেন যে টকটকা লাল ছড়ানো, হ্যাঁ, এখানে একটা রিয়াকশন হচ্ছে, চামড়ার ভেতরে কোনো একটা কারণে রিয়াকশন হচ্ছে। রিয়াকশন হইলে এটা একটা যুদ্ধের ময়দান হয়ে যায়। যুদ্ধের ময়দান হলে কি হবে? সেখানে রক্তপাত হবে, এখানেও রক্তপাত হয়। লাল হওয়া মানে কি? এখানে রক্ত এসে জমে যায়, রক্তটা ব্লাড ভেসেলের বাইরে চলে আসে, রক্তবাহী নালীর বাইরে আসে, সেই জন্যই লাল দেখা যায়। রোগের কারণ অ্যালার্জি জাতীয় খাবার খেলে, অনেকে বলে না ইলিশ মাছ আমার অ্যালার্জি, তারপরে চিংড়ি মাছ অ্যালার্জি বলে না এক একজন। হুম, এটা হতে পারে কারো কারো শরীরের স্কিন এটা মেনে নেয় না, এই প্রোটিনটাকে মেনে নেয় না, তখন তার অ্যালার্জি হয়। কিন্তু আল্লাহ তাআলা কোনো খাবার অ্যালার্জি তৈরি করবে এরকম কোনো খাবার বানান নাই। অনেক সময় মানুষ যেটা ভাবে বডি ওইভাবে রেসপন্ড করে। সে যদি ভাবে এটা খাইলে আমার অ্যালার্জি হবে, তখন দেখা যায় যে তার ওই মনের সাথে দেহের একটা মিল হয়ে অ্যালার্জি দেখা যায়। সুতরাং ইলিশ মাছ খাওয়া যাবে না, চিংড়ি মাছ খাওয়া যাবে না, অ্যালার্জি হবে, গরুর গোস্ত অনেকে বাদ দেয়, এইগুলো ঠিক নয়। বরং বডিটাকে অ্যাডজাস্ট করতে হবে যে আমি এটা খাবো কারণ এটা আল্লাহ তাআলা হালাল করেছেন। আর চামড়া তখন এটাকে মেনে নেবে, তখন চামড়া এই খাবারটাকে রিজেক্ট করবে না, হ্যাঁ, ফিরায় দিবে না। চামড়া যদি মেনে না নেয় তখন চামড়ার সাথে এই খাবারটার একটা যুদ্ধ হয়। যুদ্ধ মানে কি? ওখানে লাল হয়ে যায়, রক্তগুলো রক্তবাহী নালীর বাইরে চলে আসে। তাহলে অ্যালার্জি জাতীয় খাবার খেলে viral hepatitis, viral hepatitis, hepatitis কোন জায়গায় যায়? ভাইরাসটা কোন জায়গায় পছন্দ করে? এক এক ধরনের ভাইরাস শরীরের এক একটা অঙ্গকে পছন্দ করে। ভাইরাস কয় রকমের আছে? ভাইরাসের কোনো লেখাজোখা নাই। হ্যাঁ, ভাইরাস পোশাক বদলায়, তার শরীরের গঠন বদলায় ফেলে। করোনা ভাইরাস কত রকম পাইছেন আপনারা? পান নাই? একবার এক ভেরিয়েন্ট যায়, আবার আর এক ভেরিয়েন্ট আসে, তার মানে রূপ বদলায়। আর ভাইরাস বলতে আমরা যে জীবাণুটাকে বুঝি, এইগুলোর কত রকমের এর কোনো শেষ নাই। করোনা ভাইরাস কোন জায়গায় ঢুকে? করোনা, করোনার একটা প্লাবন গেল ফুসফুসে, হ্যাঁ, বাতাসে ভাইরাসটা ঘুরতেছে, রোগী হাঁচি দিচ্ছে, এখানে বাতাসে ছড়ায় গেল, কারো নাক দিয়ে এই বাতাসটা ঢুকলো, তার ফুসফুসে গেল, করোনা হয়ে গেল।
তারপরে র্যাবিস ভাইরাস কিভাবে ঢুকে, কোন জায়গায় শরীরে কোন জায়গায় গিয়ে অসুখ বানায়? র্যাবিস ভাইরাস হলো কুকুরের কামড়, কুকুরের লালার মধ্যে থাকে, কুকুরের লালা, হ্যাঁ কুকুরের লালার সাথে ঝরতে থাকে ভাইরাস। দেখেন না লালা পরে খেপা কুকুরের লালা পড়বে, যে কুকুরটা খেপা নয় সেটা হাজার বার কামড়াইলেও আপনার কোনো অসুখ হবে না। অনেকে আবার টিকা নেয় না, কুকুরের কামড়ে ইনজেকশন নেয়, কিন্তু আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কুকুরটা নিজে খেপা কিনা, কুকুরটার মধ্যে ভাইরাস ঢুকেছে কিনা। র্যাবিস ভাইরাস এটার নাম, কুকুরের লালার সাথে থাকে বা শিয়ালের সাথেও থাকতে পারে কোনো প্রাণী। যদি দেখেন যে বাড়ির কুকুর, বাচ্চা একটা রুটি খাচ্ছে, এই রুটি দেখে কুকুর এখানে কামড় দিল, হাতে কামড় লাগলো, সাথে সাথে কি টিকা দিতে হবে? কোনো দরকার নেই। এই কুকুর তোকে কামড়াইছে, অসুখের কারণে কামড়ায় নাই, খাবারটা পাওয়ার জন্য হাতের মধ্যে কামড় দিচ্ছে। কিন্তু যে কুকুরটা খেপা, যে কুকুরটা নিজেই র্যাবিসের রোগী, কুকুরটা নিজেই রোগী, তার লালা অনবরত ঝরতে থাকবে, ভাইরাস নামতে থাকবে, যাকে পাবে তাকে কামড়াবে। কেন খেপে যায়? তার ব্রেনে চলে যায় এই ভাইরাসটা। তাহলে র্যাবিস ভাইরাস হলো ব্রেনের অসুখ, ব্রেনে চলে যায় র্যাবিস ভাইরাস। করোনা ভাইরাস ফুসফুসে যায়। আর কি ভাইরাস আছে? ভাইরাল হেপাটাইটিস, এটা কি জিনিস? হেপাট মানে লিভার, হেপাটাইটিস মানে কি? লিভারের প্রদাহ। এই ভাইরাসটা খাবারের বা পানির, খাদ্যের পানির মাধ্যমে ঢুকে তারপরে লিভারে চলে যায়, লিভারে গিয়ে বাসা বাঁধে, বংশ বাড়ায়, লিভারের কোষগুলো ক্ষতি করে, লিভারের কোষগুলো আর স্বাভাবিক কাজ করতে পারে না, তখন হয়ে যায় জন্ডিস। তাহলে এটা একটা virus, corona virus, rabies virus. সবচেয়ে বড় একটা ডেঞ্জারাস ভাইরাস এইডস এর ভাইরাস। কি ভাইরাস? এইডস এর ভাইরাস আছে না? এইডস কঠিন একটা ভাইরাস, যৌনতার সাথে এই ভাইরাসটা সম্পর্ক। এইটা শরীরে ঢুকে কিভাবে? যৌন সঙ্গমের মাধ্যমে। আবার ঢুকে গিয়ে কি করে? এইটা পছন্দ করে হলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কোন জায়গায় সেটাকে দুর্বল করে। যেমন লিম্ফ নোড, এই যে এখানে ফুলে যায়, এখানে লিম্ফ নোড আছে, এই দুই পাশে আছে, স্প্লিন, লিভার, এইগুলোকে ধ্বংস করে দেয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা জিরো বানিয়ে ফেলে। রোগ প্রতিরোধ ক্ষমতার কারণেই আমার আপনার সবসময় রোগ হচ্ছে না। আমার পাশে বাসে বসে টিবি রোগী গেল, টিবির জীবাণু আমার নাক দিয়ে ঢুকলো, ও হাঁচি দিচ্ছে, টিবি জীবাণু এখানে ঘুরতেছে, আমার নাক দিয়ে ঢুকতেছে, কিন্তু আমার অসুখ হলো না, টিবির রোগ হলো না। কেন হলো না?
আমাদের শরীরে সবারই রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। যে দুই চারটা জীবাণু ঢুকে আমার বডি এটাকে মেরে ফেলে। আমার বডির ডব্লিউবিসি, লিম্ফোসাইট, আমার বডির যে প্রোটিন আছে অ্যান্টিজেন তৈরি করে, অ্যান্টিজেন ঢুকে আর অ্যান্টিবডি তৈরি করে। এই অ্যান্টিবডি এই প্রোটিন দ্বারা তৈরি, এটা জীবাণুগুলোকে মেরে ফেলে, যার ফলে আমাদের সবসময় অসুখ হয় না। তাহলে এইভাবে বিভিন্ন রকমের ভাইরাস আছে, র্যাবিস ভাইরাস, এইডসের ভাইরাস, হেপাটাইটিস ভাইরাস, হ্যাঁ, করোনা ভাইরাস। আর ডেঙ্গু কি? এটা কি ডেঙ্গু ভাইরাস? মশা নিয়ে যায় বটে, একজনের গায়ে থেকে কামড়ায় ভাইরাসটা আর একজনের গায়ে পৌঁছায় দেয়। হ্যাঁ, মশা বংশ বাড়ায় ওই পানিতে, হ্যাঁ, খোলামেলা পানি, আবদ্ধ পানি, সেসব জায়গায়। ডেঙ্গুটা একটা ভাইরাস। তাহলে দেখেন ভাইরাস কত রকমের, আর এক একটা ভাইরাস এক একটা অংশ পছন্দ। আর ডেঙ্গু ভাইরাসটা হলো ব্লাড ভেসেল, রক্তবাহী নালীকে চওড়া করে দেয়, ছিদ্রগুলো বড় হয়ে যায়, রক্তবাহী নালীর ছিদ্র দিয়ে রক্তটা বাইরে চলে আসে, চোখ লাল হয়ে যায়, চামড়াগুলো লাল হয়ে যায়। হ্যাঁ, এইভাবে এক এক ধরনের ভাইরাস। তো আর্টিকেরিয়াটা কি হলো? চুলকাবে, ব্যবস্থা কি নিবেন? ফেক্সোফেনাডিন চুলকানি কমায়, অ্যান্টিহিস্টামিন, এটা ফেক্সোফেনাডিন ট্যাবলেটের নাম। এই ফেক্সো নামে পাওয়া যায়, ফেক্সো একশো বিশ, ফেক্সো আশি, ফেক্সো চল্লিশ পাওয়ারের। হ্যাঁ, তো তিন রকমের প্রিপারেশন, চল্লিশ, আশি, একশো বিশ মিলিগ্রাম ফেক্সোফেনাডিন ফেক্সো নামে পাওয়া যায়। তারপরে ফ্যামোটিডিন, ফ্যামোটিড, তারপরে প্রেডনিসোলন, এটা স্টিরয়েড, হ্যাঁ, প্রেডনিসোলন দিতে হয়, ক্রিম অ্যারিস্টোডার্ম, হ্যাঁ, ফ্যামোটিডিন, ফ্যামোটিড, এটা হলো গ্যাস্ট্রিকের ওষুধ ওই হিসেবে দেওয়া হয়েছে। ফ্যামোটিড, ফ্যামোটেক, সার্বিপেপ অ্যাডাল্ট বিশ মিলিগ্রাম দিনে দুইবার। এই যে প্রেডনিসোলন যে দিতে হবে, প্রেডনিসোলন আবার অ্যাসিড বাড়ায়, অ্যাসিড বাড়ানোর থেকে অ্যাসিডকে কমানোর জন্য ওই ফ্যামোটিডিন, এটা গ্যাস্ট্রিকের ওষুধ, হ্যাঁ, গ্যাস্ট্রিকের ওষুধটা দিতে হয় এই প্রেডনিসোলন দেওয়ার কারণে। প্রেডনিসোলন পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে ফেলে। হ্যাঁ, ফ্যামোটিডিন এটা হলো গ্যাস্ট্রিকের ওষুধ, বিশ মিলিগ্রাম। হ্যাঁ, অন্য, হ্যাঁ, যে কোনো একটা গ্রুপ দিলেই হবে। একটা গ্যাস্ট্রিকের ওষুধ সাথে দিতে হয় প্রেডনিসোলনের কারণে। প্রেডনিসোলন গ্যাস্ট্রিক ইরিটেশন করে, প্রদাহ তৈরি করে, স্টোমাকের মিউকাস মেমব্রেনকে প্রদাহ করে। আর ক্রিম লাগাইতে বলছে অ্যারিস্টোডার্ম, ওই যে লাল জায়গাটা, এই চামড়াতে মলমটা লাগাই দিতে হবে। একজিমা ধরেন, একজিমা শরীরের ইমিউন সিস্টেমের বিরূপ প্রতিক্রিয়া।